হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আর আজকে ছিল শিব দুর্গা পুজোর পরের দিন। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই ফল কাটতে বসে গেছি, কারণ যেহেতু শিব দুর্গা পুজোটা না সারা রাত ধরে হয়, প্রায় সকাল মানে সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকে পুজো শেষ হয়েছে। যেহেতু সারা রাত ধরে পুজো হয়েছে তো সেই প্রসাদ তো আর খাওয়া যাবে না, তো সেই কারণে রাতে পূজা পুজো হয়েছে, তো রাতে ওই পুজোর মতনই কোনো রকম প্রসাদ করা হয়েছিল। তো তার পরের দিন সকালবেলা তো কারোর সময় নেই, আর এখানে একটু আজকে ছিল খিচুড়ির আয়োজন করা হয়েছিল। তো সেটাই ভাবা হয়েছিল যে বিকালে যখন সবাই খিচুড়ি নিতে আসবে বা খেতে আসবে তখন তাহলে তখন প্রসাদগুলো তখন সবাইকে দিয়ে দেওয়া হবে। তো সেই জন্যই তখন প্রসাদ করা হয়েছিল আর কি। আর এই দিকে দেখো তোমার খিচুড়ি চাপিয়ে দিয়েছে। তো শুধু খিচুড়ি আর পায়েসই হবে, মানে সব সবজি দিয়ে খিচুড়ি আর পায়েস। আর এইদিকে দেখো মাসি খই বাছছিল, কারণ এরপরে দই খই মাখা হবে সেই জন্য। আর আমি এদিকে দেখো প্রসাদগুলো কেটে এসে এখানে বসে বসে একটা কুল খাচ্ছিলাম। আর আমি যেহেতু ঘরে পুজো দিয়েছিলাম, সেদিন বৃহস্পতিবার ছিল হয়তো, তো আমি না একটা টিপ পরেছিলাম, তো সেই সিঁদুরের টিপটা আমার আর মুছতে খেয়ালই নেই। তো তারপরে এইদিকে দেখো প্রায় সন্ধে হয়ে গেছে আর সবাই চলে এসেছে। আর এইদিকে দেখো মেসো হচ্ছে দই খই প্রসাদ মাখবে বলে সব কিছু রেডি করছে। তো প্রথমে দেখো বাতাসা, চিড়ে, মুরগি, কলা, তারপরে মিষ্টি, ডাবের জল, দই সব কিছু দেখো মেসো দিয়ে দিল। এদিকে মিষ্টি টিষ্টি যা ছিল সব একবারে ওখানে হচ্ছে মেখে দিয়েছিল। আর কার কার এই দই খই মাখা প্রসাদটা ভালো লাগে আমাকে কিন্তু জানিও, আমার কিন্তু বেশ ভালো লাগে এই দই খই মাখা প্রসাদটা। আর এইদিকে দেখো মাখা হয়ে গেছে, আর এখানে কিছুটা তুলে রেখে দিয়েছে। আর
গেছিলো, এখন পায়েস হচ্ছে। আর এদের রাঁধুনি মেশো, সেই স্বাদ।
আর ওইদিকে লাস্টে পায়েসটা মেশো করছিল। আর খিচুড়ি করার জন্য কিন্তু একজন মাসি না কাকিমা যা হোক হবে, এই যে ওনাকে নেওয়া হয়েছিল। আর এইদিকে সন্ধে হয়ে গেছে। আর তারপরে দেখো সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। আর আমি বললাম আমি খিচুড়ি খাবো না, তো এই যে আমাকে একটু পায়েস দিল, আমি এখানে বসে বসে পায়েস খাচ্ছিলাম। আর এই যে এটা একটা বান্ধবী বলতে পারো, ও বলছে যে দেখো ওকে পায়েস দিয়েছে আমাকে দেয়নি, যা ওকে এরকম করে একটু ইয়ার্কি মারছিলো। আর আমাদের পাড়ায় যাই বলো কিন্তু সবাই নাচ করতে বেশ ভালোবাসে, আর নাচ করতেও কিন্তু সবাই পারে। তো এই মন্দিরটাই হয়তো তোমরা দেখো ছোটোখাটো করে প্রায়ই অনুষ্ঠান হতে থাকে, তো সবাই নাচ করতে থাকে। আর এই যে মাসি দেখো কড়াই ধরে খেতে বসে গেছে, না সেই রকম কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে এর আগে দু কড়াই মতন খিচুড়ি হয়েছিল, তো সেটা থেকে একটু টেস্ট করছিল। তো তারপর এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো এবার বাড়ির দিকে যাব। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে।